সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, SNBD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আবারও চলে আসছি আপনাদের মাঝে ছাগলের ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি বানেশ্বর বাজারে। বানেশ্বর বাজারটি রাজশাহী জেলায় অবস্থিত। এটি রাজশাহী জেলা সদরে যেতে 25 কিলোমিটার আগে, তার মানে আগে বানেশ্বরে আসতে হবে, তারপরে আপনার রাজশাহী জেলা সদরে। তো যাই হোক, আপনারা যদি কেউ আসতে চান তাহলে শুধুমাত্র বানেশ্বরের টিকিট কাটলে হবে, কারণ রাজশাহীর টিকিট কাটলে আবার আপনাকে ওখান থেকে 25 কিলোমিটার আবার ব্যাক আসা লাগবে। তো যাই হোক, আমার সামনে যে ছাগলগুলো দেখতেছেন এগুলো থেকে আমরা ভালো ভালো কিছু ছাগল আপনাদেরকে দেখাবো, সেগুলোর দাম জানাবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, যেন যে কোনো ধরনের আপডেট আপনারা পেয়ে থাকেন। তো যাই হোক দর্শক, চলুন আমরা ছাগলগুলো দেখতে থাকি কিছু কিছু করে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। এই চারটা নিয়ে আসছেন না আরো নিয়ে আসছিলেন?
না, বাচ্চা আছে, 12টা বাচ্চা।
আসছে তাই না? এটা কি জাতের ভাই?
এগুলো কস বাচ্চা ভাই,
ক্রস। কিসের ক্রস আসতে পারে এটা?
যমুনা পাড়ি কস ভাই, পার্সেন্টের দিকে
যমুনাপাড়ির ক্রস, পার্সেন্টের দিক দিয়ে কম আছে তাই না? কি খাসি না বাকি এটা ভাই? মহিলা বাচ্চা। এটার বয়স কেমন কি হয়েছে? 2.5 মাস। দাম
এগুলোর দাম কম, 6200, 500।
6,000 6,500 টাকা দাম তাই না? আর এটা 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 কি পাঠার বাচ্চা?
এটা পাঠার বাচ্চা,
কি জাতের আসবে? তোতার ক্রস আসবে তাই না? বয়স কেমন হয়েছে এটার ভাই?
বয়স 3 মাস ভাই।
3 মাস বয়স হয়েছে। ও আচ্ছা, এটার দাম কেমন আসতে পারে?
এগুলোর দাম 20-এর নিচে ভাই, 20-এর নিচে।
20-এর নিচে হবে না? না, ও 20-এর নিচে হবে। আচ্ছা আচ্ছা, 20-এর নিচে হবে। আর ওই দুইটা কি?
একটা যমুনা পাড়ি আছে, একটা
ও এটা কি বড়টা?
এটা যমুনা পাড়ি খাসি ভাই,
বড়টা যমুনা পাড়ি। দর্শক, বড় এটা হচ্ছে যমুনা পাড়ি খাসির বাচ্চা, দেখতে পাচ্ছেন। এটার বয়স কত হবে আনুমানিক?
2.5 মাস,
2.5 মাস। এর দাম কেমন আসতে পারে?
12।
12 12.5। আর ওইটা?
এটাও খাসি,
এটাও খাসি। এটা আপনার কেমন দাম আসবে?
10, 10.5।
10 10.5 আসবে তাই না? আচ্ছা দর্শক, এই যে দেখলেন, এটা হচ্ছে আজকের বাজার দর,
বাজার কম বাজারে।
বাজার কম তাই না? আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে রাখেন তো ভাই।
01774497439।
দর্শক দেখলেন, আমরা আরো কিছু ছাগল দেখি এদিক থেকে।
সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। বাচ্চা সব তো দেখছি।
হ্যাঁ
এটা কিসের বাচ্চা ভাই?
তাহলে আপনার খাসি শিরোহির বাচ্চা,
শিরোহির খাসি। ও আচ্ছা, আপনার কি বয়স কেমন কি?
তাহলে 2.5 মাস,
2.5 মাস বয়স হয়েছে। দাম কেমন আসতে পারে এটার?
8,000 দাম করছে, 10,000 হলে বেশি
8,000 হয়েছে দাম।
বলি। হ্যাঁ বলি,
ও আচ্ছা, আর এটা এটা
এটা হরিয়ানি,
হরিয়ানি কি খাসি না পাঠি?
এটা পাঠি,
পাঠি। এটার দাম কেমন হচ্ছে?
এটা আপনার 6.5 দাম বলি, 6.5, 6 6.5 বলিচ্ছে, 8,000 হলে দিয়ে দেবে।
6 6.5 বলতেছে। আচ্ছা, 6 6.5 বলতেছে, তাই না? এটা
এটাও পাঠি,
এটা পাঠি। এটা আপনার কেমন কি দাম বলতেছে?
এটা আপনার শিরোহী, এটা যমুনা পাঠি।
এটা শিরোহী, এটার দাম কেমন কি আসবে?
হ্যাঁ এটা 6,000 দাম।
6,000 দাম আসবে। আর এটা এটা যমুনা বাড়ি
হ্যাঁ এটা ওটা 7,000 বলিচ্ছে, 8,000 হলে দিয়ে দিই।
7,000 বলতেছে, 8,000 হলে দিয়ে দিবেন। ও আচ্ছা, বড় বড় ছাগল দেখলাম যে একটু আগে আপনার কাছে।
বড় আছে এগুলা, বড় আছে এগুলা আছে।
এগুলান এটা কি জাতের?
হ্যাঁ এগুলো বড়।
বিটল। বিটল কয়টা দাঁত কয়টা দাঁত ভাই এটা?
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে কেবল। আচ্ছা, বিটলের একটি মা ছাগল দর্শক, তো এটা হচ্ছে দুইটা দাঁত হয়েছে, একবার বিয়ান দিছে।
হ্যাঁ কবল দুই দাঁত।
আচ্ছা, দুইটা দাঁত। আপনার গাব আছে না নাই এটা ভাই?
ডাক আছে
ও মানে ডাক আসতে আসতে ধরা লাগবে। আচ্ছা, দাম কেমন হবে এটার?
দাম তিনটে বলতেছে 55।
ও আচ্ছা, তিনটা মিলে 55,000 দাম বলতেছে। ওই দুইটা কি?
দুটো পাঠি
ওই দুইটা পাঠি, এটারই বাচ্চা দুইটা?
একই বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা, ওইগুলো আপনার কেমন কি বয়স হয়েছে?
4 মাস পুরে নি,
4 মাস পর্যন্ত, তাই না? ও আচ্ছা, বেচা বিক্রির দাম কেমন সবগুলো মিলে?
এটা 60 হলে ছাড়।
সব 60 হলে ছাড়বেন? ও আচ্ছা, এই যে ওই পাশে একটা যমুনা পাড়ি দেখতেছি সাদা, ওইটা আপনার নাকি?
না না আমার এগুলো সব দেশি।
ওইটা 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 ওইটা। দর্শক, এটা হচ্ছে যমুনা পাড়ি ছাগল দেখতে পাচ্ছেন, 6টা দাঁত আছে, আমি একটু আগে দেখছি অবশ্য। তো 6 দাঁতের যমুনা পাড়ি ছাগল এটা। তো এটা দাম সম্পর্কে জানবো একটু। ভাই এটার দাম কেমন কি ভাই? ভাই এটার দাম কেমন তাই বলে?
এটা বিক্রি হয়ে গেছে 16,000 দিয়ে বিক্রি হয়ে গেছে।
ও 16,000 দিয়ে বিক্রি করে দিচ্ছেন। তো দর্শক, এটা হচ্ছে যমুনা পাড়ি, এটা 6 দাঁতের ছাগল, 16,000 টাকা দিয়ে বিক্রি করে দিছে উনি। তো যাই হোক, বেচা গরুর সরি বেচা ছাগলের বলে দাঁত দেখে লাভ নাই। তো যাই হোক, আমরা আরো কিছু দেখবো।
আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01728583581 এই নাম্বারে ফোন করলে যে কোনো পরামর্শ চাইলেও দিতে পারবো। আমার নিজস্ব খামার আছে, আপনি যে কোনো টাইমে 2 4 10 20টা মাল নিলে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এখানে আমরা দেখতে পাচ্ছি, সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা কি জাতের আসবে ভাই?
ভাইয়া
এটা কি জাতের আসবে?
এটা যমুনা পাড়ি,
যমুনা পাড়ি আসবে। কি খাসি না পাঠি?
এটা 5 মাস।
পাঠি। বয়স কত হয়েছে এটার?
বয়স হয়েছে আপনার 4.5।
4.5 মাস। দাম কেমন হবে?
দাম চাচ্ছি হলো আপনার 8.5।
18.5 চাচ্ছেন। দাম হয়েছে কি একা?
দাম হচ্ছে ভাই ওই আপনার 15.5।
কত হয়েছে? 15.5-16 দাম হয়েছে। ও আচ্ছা। আর এটা এটা
এই দুটো খাসির বাচ্চা।
এই দুইটাই খাসির বাচ্চা।
জি,
দর্শক এই দুইটাই হচ্ছে খাসির বাচ্চা।
হ্যাঁ, কাশ্মীরি
দুইটা কি এক জোড়ার নাকি?
একই জোড়া।
ও আচ্ছা, দুইটা একই জোড়া, কাশ্মীরির ক্রস আসবে তাই না? আচ্ছা দর্শক এই দুইটা বুঝছি।
কাশ্মীরি তো তা না, এটা কাশ্মীরি।
দর্শক এটা হচ্ছে কাশ্মীরি ক্রস আসবে, দুইটা হচ্ছে খাসি। বয়স কেমন হয়েছে ভাই জোড়া?
এটা বয়স হয়েছে আপনার 4 মাস করে।
4 মাস করে বয়স হয়েছে।
জি,
জোড়া কেমন দাম আসবে?
এই জোড়া আপনার চা দাম 28, কম আছে,
জোড়া চাওয়া দাম 28,000। কম বলতে কেমন কম হইতে পারে?
এই সীমিত। আপনার ওই দাম বলিচ্ছে আপনার 24, 24.5 এরকম।
আর কত? 24, 24.5 দাম হয়েছে তাই না? ও আচ্ছা ঠিক আছে। তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন ভাই।
01747855637 এই নাম্বারে যোগাযোগ করলে মা ছাগি থেকে শুরু করে সব ধরনের বাচ্চা ছাগল থেকে শুরু করে পাঠাও আমরা অনলাইনেও আমরা দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো জায়গায়। আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করবো এবং পাইকারি রেটে।
হ্যাঁ তো দর্শক ফোন নাম্বারটা নিয়ে রাখলাম, যদি প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন। আমার সামনে আজ আরও ছাগল দেখতেছেন, এগুলো সম্পর্কে একটু জানি। সালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাইজান। এটা কি জাতের আসবে ভাই? মেহতি তোতা ক্রস আসবে নাকি? ক্রস আসবে না? আচ্ছা দর্শক, খামারির মতে এটা হচ্ছে মিয়তি তোতা, ক্রস আসবে না। তো যাই হোক আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কি মনে হয়। তো এটা আপনার কয়টা দাঁত হয়েছে ভাই? 6 দাঁত হয়েছে। আচ্ছা, দুই দাঁত কবল, মানে 4 দাঁত ছাড়া হয়েছে আর দুইটা দাঁত কবল পড়তেছে। আচ্ছা ঠিক আছে। বাচ্চা আছে নাকি এটা? ও এই দুইটা, মানে এইটারই বাচ্চা এই দুইটা? ও আচ্ছা, এই দুইটা কি জাতের আসছে?
এটা হচ্ছে শিরোহী কালার আসছে।
আচ্ছা, মিয়তি তোতা কি শিরোহী পাঠার সাথে ক্রস দেওয়া ছিল নাকি?
হ্যাঁ, শিরোহী পাটা সাথে
আচ্ছা, শিরোহী পাঠার সাথে ক্রস দেওয়া ছিল, তাই না? এই দুইটা কি খাসি না পাঠি? কি দুইটাই খাসি?
খাসি ভাইয়া, দুইটাই খাসি।
ও আচ্ছা ঠিক আছে। এগুলোর বয়স কতটুকু হয়েছে?
এটা বয়স হচ্ছে আপনার 6 মাস করে।
6 মাস করে বয়স হয়েছে। দর্শক, এই দুইটা খাসির বাচ্চা, এই যে এটা হচ্ছে মা ছাগল, এটার বাচ্চা হচ্ছে এই দুইটা খাসি, 6 মাস করে বয়স হয়েছে। তো যাই হোক, দাম কেমন হবে এই দুইটার ভাই?
এই দুইটার দাম বলতেছে ভাই 31 32 দাম বলতেছে, যে আমি 35 চাইছি।
31-32 দাম বলতেছে, 35 চাইছেন। মা ছাগলটার দাম কেমন কি আসতেছে?
আর মা ছাগলের দাম বলতেছে আপনার যে 28 28.5 দাম বলতেছে
28 28.5 দাম বলেছে অলরেডি।
অলরেডি।
ওরে বাবা, 2500 বলছে।
আবার 25ও দাম বলছে।
আচ্ছা, সব একসাথে হলে কেমন হবে?
একসাথে এখন নিবে কে ভাই? একসাথে নেওয়ার তো লোকই তো দেখতেছি না।
আচ্ছা, একসাথে নেওয়ার লোকই নাই, তাই না? আচ্ছা ঠিক আছে তাহলে।
একসাথে দিলে এই দুইটাও আমার, এই যে যমুনা পারে,
ও এটা যমুনা বাড়ি, তাই না? এটা কয় দাঁত হয়েছে ভাই?
এটা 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 4 দাঁত,
4 দাঁত হয়েছে এটা।
এটা 4 দাঁত।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে যমুনা পাড়ি, 4 দাঁত হয়েছে।
এই যে এটা এটা কেবল 2 দাঁত ভাই।
এটা 2 দাঁত হয়েছে। এটা কি জাতের?
এটা যমুনা পারি।
এটাও যমুনা পাড়ি। আচ্ছা, দুইটাই ক্রস আসবে যমুনা পাড়ি না?
হ্যাঁ, ওটা 2 দাঁত ভাই, ওটা দাঁত আসছে, হিট আসছে,
আচ্ছা, ওটা হিটা আসছে, গাব দেওয়া হয় না এখনো।
যে হিট আসছে না, এখনো গাপ দেওয়া হয়নি।
আচ্ছা দর্শক, ওইটা হচ্ছে 2 দাঁতের, ওইটা হচ্ছে হিটে আসছে, এখনো গাব দেওয়া হয় নাই। আর এটা কি গাব দিয়েছেন নাকি?
হ্যাঁ, ওইটা দেওয়া আছে, আই দেখেন দুইটা দাঁত আপনার দেখে প্রমাণ করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, দুইটা দাঁত, তাই না? আর এটা কি গাব আছে নাকি?
হ্যাঁ, ওইটা গাব আছে ভাই, এটা 1.5 মাস হচ্ছে দেওয়া।
এটা গাব আছে, কয় মাসের গাব আছে?
এখন আল্লাহ রেজিকে যদি থাকে তাহলে মনে করেন যে না, হ্যাঁ জি, এখন মনে করেন সে ব্যক্তি যদি নিয়ে যদি কপালের রেজিকে থাকে তাহলে হবে, আর যদি না থাকে তাহলে তো
ও মানে আপনি শিওর না 1.5 মাস হয়েছে আপনার হিটে দিছেন? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো এটার দাম কেমন কি তাই বলেন?
এটার দাম ভাই আমি চাচ্ছি যে 15.5, দাম বলতেছে আপনার 12.5 13 দাম বলতেছে।
15.5 আপনার চাওয়া দাম, 12.5 13 দাম বলতেছে।
জি, আর এটার দাম চাচ্ছি 16.5, এটার দাম বলছে 13,000 বলতেছে।
আচ্ছা, আর এটা এটা 16.5 চাইছেন আপনি, 13,000 দাম হয়েছে।
ওটার থেকে এটা কিন্তু ছোট, কিন্তু মান ভালো মনে করেন দুইটা দাম।
না না, অবশ্যই এটা থেকে ওটা দেখতে একটু ভালো লাগতেছে। তো যাই হোক দর্শক, এই ছিল ইনার ছাগল, তো দেখলেন।
আরো আছে ভাই, এই যে
ও আরো আছে? ও আচ্ছা ঠিক আছে। এটা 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 কি জাতের?
এটা যমুনাপাড়ি, যমুনাপাড়ি আর হরিয়ানার ক্রস, শিং নিচে হরিয়ানা আর বাচ্চা হচ্ছে যমুনাপাড়ি।
এটা যমুনাপাড়ি। আচ্ছা যাই হোক, যমুনাপাড়ি এবং শিরোহির সরি হরিয়ানার ক্রস, তাই না? এটা কি পাঠি?
এই হ্যাঁ, এটাও পাঠি ভাই।
তো
এই যে এটা আছে একটা বিটলের ক্রস, এটাও পাঠি।
ওইটা কি? এটা বিটলের ক্রস, এটা পাঠি। তো দর্শক হচ্ছে এটা হচ্ছে যমুনাপাড়ি এবং হরিয়ানার ক্রস, আর এটা হচ্ছে বিটলের ক্রস। তো আপনার দুইটাই পাঠি, তাই না?
হ্যাঁ, দুইটা পাঠি।
আচ্ছা,
আমার সব পাঠি ভাই, আমি খাসি এই যে আছে একটা হরিয়ানা, জি এটা হরিয়ানা, যে এটাও পাঠি ভাই, ওইটাও পাঠি, ওইটা ক্রস ভাই, ওইটা একবারই ক্রস।
এটা এটা হরিয়ানার ক্রস, এটাও এটাও কি পাঠি? এটা পাঠি। আর ওইটা ওইটা ওটা ও মানে দেশির মধ্যে প্রায় চলে আসবে, তাই না?
হ্যাঁ, দেশি তো।
আচ্ছা আপনি বলেন এখন তাহলে দাম কোনটা কেমন?
এটার দাম বলতেছে আপনার 9,500,
এটার দাম 9,500।
এটার দাম বলতেছে 9,500, আমি 10.5 হলে দিচ্ছি।
9,500 টাকা দাম বলেছে, আপনি 10.5 হলে দিবেন, তাই না? ও আচ্ছা ঠিক আছে। আর ওইটা ওইটা বিটলের এটা 8.5 বলছে বিটলের এটা।
আর এই যে এটা এটা 8.5 বলতেছে ভাই, এটা হ্যাঁ বিটলের ক্রস, এটা 8.5 বলতেছে, আমি 9.5 হলে দিতে চাইছি।
আচ্ছা, 8.5 বলতেছে। আর ওই যে হরিয়ানার ওই ক্রস, ওইটা
আর এটা হচ্ছে 10.5 বলছি, হ্যাঁ আমি 11.5 হলে দিতে চাইছি।
10,500 দাম বলছে এটার, 11.5 হলে দিবেন। আর দেশির ওইটা কেমন কি বলছে?
ওইটার দাম কম ভাই, ওইটা মনে করেন যে আপনার তো আমার ইয়েতে চলে না, এখন আসছি লিসি দাম পয়সা দিয়ে দিছে তো, ওইটার দাম বলতেছে 6.5।
আচ্ছা, হ্যাঁ, কত? 6.5 বলতেছে।
জি আমি 7,200 হলে দিতে চাইছি।
আচ্ছা, 6.5 বলতেছে, 7,200 হলে দিবেন, তাই না?
জি
ওই এগুলো ছিল আপনার কাছে আজকে।
জি আমাদের ছাগল আরো ভিতরে আছে তো, মাল নিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনার ফোন নাম্বার একটু বলেন ভাই।
01788046614, 01788046614। আমার কাছে বহুত ছাগল আপনি পাবেন, যে কোনো মুহূর্তে 10টা 20টা যে কোনো লোক চাবে আমি দিতে পারবো। তারপরে যে আমাকে ছাগল যে আমার কাছে যে নিয়ে যে কল করে রাখবি এমন কোনো কথা নাই। যে কোনো বিপদ আবাতে যেখানে হোক আমাকে বলবে, আমি যতটুকু পারি আমার থেকে আমি সেবা করার জন্য তাদের জন্য ইনশাল্লাহ তার জন্য আমি সেবা করতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
ছাগলটা বড় কথা না, ছাগল যখন নিবে তখন তো বন্ধুত্ব তালি কেটে গেল ভাই, আর যখন অন্য পরামর্শ নিতে যাবে তখন তার সাথে আমার বন্ধুত্ব আটলো।
যে কোনো পরামর্শের জন্য ফোন দিতে পারে।
হ্যাঁ যে কোনো পরামর্শ।
আচ্ছা ঠিক আছে দর্শক, এখানেও কিছু ছাগল আছে, দেখি এগুলান। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
জি আলহামদুলিল্লাহ। এটা এটা কি জাতের আসবে ভাই?
শিরোহী ভাই,
এটা শিরোহী কি খাসি না পাঠি?
পাটির বাচ্চা,
পাঠির বাচ্চা। বয়স কতটুকু হয়েছে এটা ভাই?
2 মাসের নিচে আছে।
2 মাস আনা পূজায় নাই, তাই না? দাম কেমন কি আসবে তাই বলেন তো এটার?
দাম বলেছে 6000 টাকা,
6,000 টাকা দাম বলছে। আচ্ছা, বেচা বিক্রি
8000 চাচ্ছি।
8,000 চাইছেন। এটা কি, এটা এটা কি জাতের?
তো যোগ না পারে তো তারপর দুইটা খাসির বাচ্চা, দুইটা এক মায়েরই বাচ্চা।
আচ্ছা, যমুনা পাড়ি আর তোতার ক্রস। ও আচ্ছা, এই দুইটা এক মায়েরই হবে। আচ্ছা দর্শক, এটা হচ্ছে যমুনা পাড়ি এবং হচ্ছে কি বললেন তোতার ক্রস। আচ্ছা, বয়স কতটুকু হয়েছে এই দুইটার? ওই একই বয়স নাকি এই দুইটার?
হ্যাঁ, 1.5 মাস করে বয়স।
আচ্ছা, 1.5 মাস করে বয়স হয়েছে। আচ্ছা, 1.5 মাসে কি এরা দুধ খায় না দুধ ছেড়ে ফেলছে ভাই?
না, দুধ খায় ঠিকই, কিন্তু দুধ মানে এর মায়ের কাছ থেকে অনেক আলাদা করা হয়, ওই জন্য দুধ খায় না।
আচ্ছা, মায়ের কাছ থেকে আলাদা করে দিছেন।
আপনার এক মাস, হ্যাঁ, এক মাসের পর থেকে আপনার মায়ের কাছ থেকে আলাদা হয়।
জোড়ায় খাসি।
হ্যাঁ,
আপনার এই জোড়ার দাম কেমন আসবে?
জোড়ার দাম বলেছে 15,000 টাকা,
15,000 জোড়ার দাম বলেছে। আর আপনার বেচা বিক্রি দাম
এটা 18 হলে দিতে চাইছে।
18 হলে দিতে চাইছেন, তাই না? আর আর এই যে এই দুইটা,
এটা যমুনা বাড়ির কোচ ভাই, এটা 2 মাস বয়স।
এটা যমুনাপাড়ির ক্রস, 2 মাস বয়স। আচ্ছা, এটার আপনার দাম কেমন আসবে?
এর দাম বলেছে 7,000 টাকা, আমি 8.5 হলে দিতে।
7,000 টাকা দাম বলছে, 8.5 হলে বিক্রি করবেন। আর ওইটা
এটা হরিয়ানা,
হরিয়ানি, এটার দাম কেমন কি আসবে? এটার দাম কেমন আসবে?
এটা 8,500 টাকা দাম চাচ্ছি ভাই।
8,500 টাকা দাম চাচ্ছেন, তাই না? আচ্ছা, বেচা বিক্রি কেমন কি এটা?
এটা আমি 6.5 7 হলে
6.5 7 হলে ছেড়ে দেবেন, তাই না?
ভালো বাচ্চা, এটা মানের বাচ্চা তো আপনার পার্সেন্ট আছে।
পার্সেন্টেজ আছে। আচ্ছা ঠিক আছে দর্শক, ছাগলগুলো দেখলেন। আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন আমাদেরকে।
01721193292 এই নাম্বারে যোগাযোগ করলে সব জাতের সব রঙের ছাগল দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, চলেন আমরা আরো কিছু ছাগল দেখে আসি এদিক থেকে। চাচা, এই দুইটা কি জাতের ছাগল আসবে?
এটা হচ্ছে শিরোহী ছাগল বা।
শিরোহী দুইটাই?
হ্যাঁ, না এটা এটা নিয়তি
ও, ওই পাশেরটা মিয়তি আর এটা শিরোহী।
শিরোহী।
এটা কি খাসি না পাঠি?
এটা খাসি, এটা পাঠি।
আচ্ছা, এই এটা হচ্ছে খাসি।
ওটা খাসি,
আচ্ছা, এটা খাসি আর ওই পাশেরটা পাঠি।
এটা পাঠি।
আচ্ছা, কোনটার দাম কেমন আসবে?
এটা দাম করছে 8,000,
আচ্ছা, এটার দাম 8,000 করছে, আর ওইটার দাম 13,000 দাম করছে এটার।
এটা করছে 13। এটা
তো 13,000 দাম করছে, তাই না?
নিয়তিটা
মিয়তিটা আপনার বয়স কেমন কি হয়েছে এটার?
এটা 3 মাস পার হচ্ছে,
3 মাস পার হয়েছে, তাই না?
আর এটা 2 মাস।
আর এটা 2 মাস পার হয়েছে। এই তিনটা আপনার তো? এই তিনটা কি
হ্যাঁ, এতে দুটো আছে যমুনা পাড়ি, একটা আছে তোতার কর।
যমুনাপাড়ি? এটা যমুনাপাড়ি, তাই না?
হ্যাঁ, এটার এটা যমুনা পাড়ি।
আর এই দুইটা যমুনাপাড়ি দাম কেমন আসবে এই দুইটার?
এই দুটো দাম করছে 13, দুইটা করছে 13।
13,000। তা দুইটা 13,000 বলছে, তাই না? আপনি কেমন হলে বিক্রি করবেন?
15 হলে দুটো দিয়ে দেবো।
15 হলে দিয়ে দিবেন। আর ওইটা
এটা তো তার কস,
তোতার ক্রস, ওইটা, এটার আপনার দাম কেমন কি হবে?
এটা 6.5 করছে।
6.5, তাই না? আচ্ছা, আর 1000 টাকা দিয়ে হলে দিয়ে দিবেন।
ওটার 1000 টাকা হলে ওটাও দিব।
এই দুইটা আপনার নাকি?
হ্যাঁ, ওই দুটো আমার।
এই দুইটা কি কি?
বলে একটা খাসি একটা পাঠা।
এটি খাসি, এটা খাসি, তাই না? আর ওইটা পাঠা। আচ্ছা, ওটা তো শিরোহির পাঠা, তাই না?
শিরোহী
আচ্ছা, আর এইটা, এটা কি যমুনাপাড়ি?
না, এটা নেপালি।
নেপালে আসবে? যমুনাপাড়ির ক্রস আছে নাকি এটা? আচ্ছা, দাম কোনটার কেমন আসবে?
এটা 6.5 করছে বাপ।
এটা 6,500, আর ওইটা
ওইটার দাম করছে 8,000, ওটা পাঠা
8,000 পাঠা। আচ্ছা দর্শক, এটা হচ্ছে 6,500, আর এটা হচ্ছে 8,000 পাঠা। তো যাই হোক, উনি বলতেছেন।
দিয়ে দেন গাদা 1-1,500 টাকা করে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার বাসা কোথায় ভাই?
ভাই আমার বাসা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। তো দর্শক দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে আমার একজন দর্শক, ইনি সিরাজগঞ্জ থেকে আসছেন বানেশ্বর বাজারে ছাগল কিনতে। তো ভাই, বাজারের আবহাওয়া টাবহাওয়া কি কেমন কি মনে হচ্ছে আপনার?
মোটামুটি ভালোই,
মোটামুটি ভালো, তাই না?
তবে ছাগল মনে হয় একটু কম।
হ্যাঁ, আজকে একটু ছাগল কম উঠছে বাজারে,
ওই দিন যে ভিডিওটা দেখি তার চেয়ে একটু কম মনে হচ্ছে, তবে আছে মোটামুটি ভালোই, দামও মোটামুটি রিজনেবল প্রাইস আছে, না কোনো সমস্যা নাই, রাস্তা একদম ক্লিয়ার, একদম ভালো।
তাই মোটামুটি ভালো আছে, তাই না? আচ্ছা, রাস্তাতে আসার কোনো সমস্যা টমস্যা এরকম কিছু? কোনো সমস্যা নাই, তাই না? রাস্তা একদম ক্লিয়ার। তো যাই হোক, একটু সাবধানে টালা টালা দেখে চলবে করবেন। তো দর্শক, এই ভাই আসছিল, তো দেখে রাখেন সিরাজগঞ্জ থেকে। তো আপনারা কেউ যদি আসতে চান আসতে পারেন, সমস্যা নাই।
এই হচ্ছে আজকের ভিডিও ছিল দর্শক। তো দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।